অরাজনৈতিক, অসাংগঠনিক এবং মেরুদণ্ডহীন দলটা থেকে আমি নিজেকে মুক্ত করেছি। তাই পরিপূর্ণ পবিত্রতার জন্য আমি এই দুধ দিয়ে আমার গোসল।
সারা জীবনের কলঙ্ক একবারে শেষ করে দিলাম আল্লাহ। আমার বাইরে পাপ পুণ্য এইটা শেষ করে দিলাম একবারে। সারা জীবনের কলঙ্ক একবারে শেষ করে দিলাম আল্লাহ। তুমি বাকি জীবন ভালোভাবে রাখছো, ভালোভাবে কাটাইছো।
মাথায় ডালিস না, গায়ে ডাল, গায়ে ডাল।
ধরো তুমি, আমি ডালি আবার।
গায়ে ডালিস, গায়ে ডালিস, মাথায় ডালিস না।
একজন ভিডিও করতে
সবাই করো।
রেজা ভাই, আপনি দল থেকে পদত্যাগ করলেন কেন এবং দুধ দিয়ে গোসল করেন কেন, সেটা একটু বলেন।
আমি দীর্ঘ বছর একটা দলের সাথে ছিলাম, যে রাজনৈতিক দলটা আসলে আমার এত এত বছর পর মনে হয়েছে এটা একটা ব্যবসায়িক দল, এটা কোনো রাজনৈতিক দল না। এটা আসলে যারা বিএনপি করে, আমার মনে হয়েছে প্রত্যেকে তার নিজের ব্যবসার জন্য রাজনীতি করে, নিজের জন্য, ব্যক্তির জন্য নির্বাচন করে। তাই এই অরাজনৈতিক, অসাংগঠনিক এবং মেরুদণ্ডহীন দলটা থেকে আমি নিজেকে মুক্ত করেছি। তাই পরিপূর্ণ পবিত্রতার জন্য আমি এই দুধ দিয়ে আমার গোসল।
সবাই তো দেখলাম।
পরিপূর্ণ শুদ্ধিতে।
আপনারা জানেন, অনেকে জানেন বা অনেকে জানেন না, আমি আগৈলঝাড়া থানার বাগধা ইউনিয়নের বিএনপির আহ্বায়ক। তা আমি স্বেচ্ছায় আমি এই পদ থেকে অব্যাহতি নিতে চাই, তাই আপনাদের সম্মুখে দু একটি কথা এই সম্পর্কে বলবো। আমি KM Rezaul Faiz Reza, আহ্বায়ক বাগধা ইউনিয়ন বিএনপি, ও লাবলু ভট্টি আমার পাশেই আছেন, যুগ্ম আহ্বায়ক বাগধা ইউনিয়ন বিএনপি। আমাদের উভয় ইউনিয়ন এই বাগদা, যাই হোক আগৈলঝাড়া বরিশাল। আমাদেরকে সদ্য ঘোষিত বাগধা ইউনিয়ন কমিটির মূল দলের কার্যকরী কমিটির আহ্বায়ক ও যুগ্ম আহ্বায়ক করা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে মিথ্যা বানোয়াট, ভ্রান্তিমূলক, হয়রানিমূলক গায়েবী মামলা সহ বিস্ফোরক মতো ভয়াবহ মামলায় জড়িয়ে একাধিকবার জেল খাটানো হয়েছে, যার সাথে আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না। এই ধারাবাহিকতায় অগণিত অর্থব্যয় প্রতি মাসে 3-4টে হাজিরায় দিয়ে আমরা বড়ই ক্লান্ত।
বয়স ও শারীরিক এবং উপজেলা বিএনপি দলীয় নেতাদের উদাসীনতা, অদক্ষ নিষ্কর্মা কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে কারো বিনা প্ররোচনায় ঠান্ডা মস্তিষ্কে স্বইচ্ছায় আমরা এই দুইজন, আমি আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক লাবলু ভট্টি সহ এই দল থেকে পদত্যাগ করিলাম। আপাতত আপনাদের সম্মুখে পদত্যাগ করলাম। পরবর্তীতে অফিসিয়াল যে কার্যক্রম আছে, দলীয় কার্যক্রম, সেটা আমরা সম্পন্ন করব। সবাইকে ধন্যবাদ।